এবার আমরা প্রবেশ করলাম ছাগল হাটে। গরুর হাটের পাশাপাশি কিন্তু রয়েছে ছাগল হাট। এই ছাগল হাটও কিন্তু জমজমাট, এখানে পা রাখার জায়গা নেই। ছোট বড় দেশি বিদেশি নানা জাতের ছাগল কিন্তু আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তো আমরা আরও একটি বিশেষ জিনিস লক্ষ্য করতে পারছি, এখানে নিরাপত্তার জন্য কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীও সক্রিয় রয়েছেন। এই ছাগলটাকে বিক্রি করার জন্য আনছেন,
হ্যাঁ, বিক্রি করার জন্য আনছি। দাম চাইছে উনত্রিশ হাজার, তেইশ হাজার পর্যন্ত হয়েছে।
আশানুরূপ দাম পাচ্ছেন কিনা?
আসলে যে খরচা খরচ আছে তো পোষাচ্ছে না তো এই দামে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা বিত্তিডাঙ্গা বাজার। এখানে আমাদের এই বাজারে প্রচুর ক্রেতা বিক্রেতা এখানে। তো এই কুরবানির উপলক্ষে এখানে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বেচাকেনা চলছে। এখানে আমাদের প্রশাসন আছেন, উপস্থিত আছেন এবং সুন্দর পরিবেশের মধ্য দিয়ে, এবং আমাদের এই বাজার কমিটি সুন্দরভাবে পরিবেশ দেখেন, আমাদের এই রোদের জন্য শামিয়ানা দেওয়া আছে, সুন্দর পরিবেশ, এক কথায় সুন্দর পরিবেশ, কারো কোনো সমস্যা নেই। এবং হাসিল অনেক কম অন্য অন্য বাজার থেকে। আমাদের এই বিত্তিডাঙ্গা বাজারে গরু গরুতে একটা গরু যত বড়ই হোক পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, এবং ছাগল হাজারে মাত্র পঞ্চাশ টাকা।
কোরবানি ঈদ অতি নিকটে, সুস্থ সবল ও নিখুঁত পশুটি নির্বাচন করে থাকেন কোরবানি দাতারা। তো এই হাটে সব ছাগল গরু ছাগলই কিন্তু সুস্থ সবল এবং রোগমুক্ত নিখুঁত। এই বাজারে ক্রেতা এবং বিক্রেতারা তারা জানিয়েছেন আশানুরূপ দাম পাচ্ছে এবং নিরাপত্তা বেষ্টনী খুবই কঠোর। আইন শৃঙ্খলা বাহিনী এই হাটে রয়েছে এবং এই হাট মালিক কর্তৃপক্ষ বা ইজারাদার যারা রয়েছে তারা কিন্তু সদা সর্বদা সক্রিয় রয়েছে সকল ধরনের নিরাপত্তা রক্ষার্থে। এই ছাগলটাকে বিক্রি করার জন্য আনছেন?
হ্যাঁ ভাই, বিক্রি করার জন্য এসে হচ্ছে, দাম হচ্ছে,
কত চেয়েছেন আর কত দাম বলেছে?
চাইছি তেরো হাজার, করছে সাড়ে দশ হাজার, এগারো হাজার আম্মা করছে।
আসলে দর্শক বন্ধুগণ, মনে হচ্ছে এখানে লোকে লোকরণ কোনো জনসভা হচ্ছে। আসলে এই লোক, এই মানুষের মধ্যে কিন্তু হাজার হাজার ছাগল রয়েছে। ছাগলের সাইজ ছোট হওয়ায় কিন্তু বোঝা যাচ্ছে না যে এই মানুষের ভাঁজে ভাঁজে ছাগল রয়েছে। তো যদি একটু দেখানোর চেষ্টা করি যে দেখুন, পা রাখার জায়গা কিন্তু নেই। এমনিতে দেখে মনে হতে পারে প্রচুর লোকজন, কিন্তু এই লোকজনের থেকেও কিন্তু অধিক পরিমাণে ছাগল রয়েছে, কারণ এক একজনের কাছে প্রায় একটি দুটি বা তিনটি করে ছাগলও কিন্তু রয়েছে। বলা যায় যে মানুষের থেকে ছাগলের সংখ্যা কিন্তু নেহাত কম নয়, দেখতেই পাচ্ছেন। তো উপর থেকে দেখে তো মনে হচ্ছিল যে শুধু লোকজনই। তো এখানে তারা জানাচ্ছিলেন যে কেউ কেউ বলছিলেন যে আশানুরূপ দাম পাওয়া যাচ্ছে, কেউ কেউ আর একটু বেশি দামের প্রত্যাশা করছিলেন।
এই ছাগলকে বিক্রি করার জন্য আনছেন?
জি হয়েছে। চাইছি ষাট হাজার, পঁয়তাল্লিশ হাজার,
তো কত হলে বে- বেচার ইচ্ছা আছে?
পঞ্চাশ,
কতদিন যাবত এই ছাগলটা আপনি লালন পালন করছেন?
দুই বছর।
এটা কি দাড়ি ছাগল? বিক্রি করবেন?
কি করবো?
কত দাম উঠেছে?
দাম পঁচিশ হাজার ছাব্বিশ হাজার হচ্ছে।
এই ছাগলটাকে বিক্রি করার জন্য আনছেন?
জি,
কত দাম চেয়েছেন আর কত উঠেছে?
ছাব্বিশ হাজার চাইছি, বিশ হাজার,
কত হলে বেচার ইচ্ছা আছে?
একুশ হাজারের উপরে গেলে বেচবো।
দাম বলছে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, চাইছি পঁয়ত্রিশ।
তো বাজারে কেউ আশানুরূপ দাম পাওয়া যাচ্ছে বলে মনে করেন?
হ্যাঁ, যথেষ্ট।
জন্য একটু কম হচ্ছে।
বাজেট কম।
কত দাম চেয়েছেন আর এখন পর্যন্ত কত দাম উঠেছে সর্বোচ্চ?
চল্লিশ হাজার দাম চাচ্ছি আমি, মানুষ বত্রিশ তেত্রিশ এরকম।
আশানুরূপ দাম পাওয়া যাচ্ছে বলে কি মনে হচ্ছে?
আসাম হলে এ তো এক মনের এক মনের উপরে ওজনই আছে, কিন্তু সেই সারা তো দাম নেই।